আবার হচ্ছে আপনার পার্পল কালার, এটাও এক পিস আছে, এটা হিজাব নেই।
মধ্যে থাকছে অল ওভার বডিতেই কিন্তু তোমরা কালার পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা কাজ থাকবে। এটাও আবায়ের মধ্যে পাচ্ছ।
আবার ব্যাক পোর্শনও সেম,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে বছরের সেরা অফার নিয়ে হাজির হয়েছি স্টাইল হাউস থেকে, আর এই অফারটা কিন্তু চলবে এক মাস ব্যাপী।
রাইট।
তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কফি কালারটি দিয়ে।
এটা সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা বোরখা, রাফ ইউজ করতে পারবে ভালো, কম্বিনেশন পাচ্ছে।
ওকে, কফি কালারের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ।
আর এটা টু পার্ট, মানে এটা আলাদা একটা পার্ট, আবার অ্যাটাচ করে দেওয়া আর কি।
ওকে, আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, স্টোনের বাটন থাকবে।
হ্যাঁ, তো বাটন ওয়ার্ক পাচ্ছে। হ্যাঁ, এটা হ্যাঁ খোলা যাচ্ছে, ওপেন করা যাবে এখন।
আর এটা কি খোলা যাবে ভাইয়া? ওকে, ওপেন বাটন থাকবে। স্লিপটা দেখিয়ে দেবো,
আচ্ছা, স্লিপটা হচ্ছে আপনার স্লিপের সেম অ্যাশ কালারের মধ্যে একটা ইয়ে করা আছে, প্যানেল করা আছে,
প্যানেল করা আছে, এই যে ম্যাচিং করে কিন্তু প্যানেল করা রয়েছে।
মানে ভালো রাফ ইউজ করতে পারবে মোটামুটি, চেরি কাপড়ের মধ্যে।
এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? দুবাই চেরি।
হ্যাঁ,
ওকে, এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকবে।
প্লেন থাকছে।
আর সাইজ থাকবে কত ভাইয়া?
এটা সাইজ মোটামুটি আপনার 52-54 দিতে পারবো, দেখতে হবে আর কি, মানে জিজ্ঞেস করতে হবে মোটামুটি
ওকে, সাইজ থাকবে 52-54। আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
করতে পারবে। হ্যাঁ, এটা খুব কমই প্রাইসে দিয়ে দিচ্ছি আমি, জাস্ট কালারটা দেখেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার মধ্যে কালার আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, কালার আছে। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে বিস্কিট কালার, গোল্ডেন বা বিস্কিট কালার, এটা কম্বিনেশন করা।
গোল্ডেন কালারের কম্বিনেশনে। ওকে, এটাও কিন্তু কোট স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো,
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন
সেম ভাবে কিন্তু প্লেন পাচ্ছ, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির উপরে নিয়েও পরতে পারবে।
রয়েছে।
এটা লং থাকবে 52-54। ব্যাক
হ্যাঁ, এটা অফার, এগুলো আমরা অফারে দিচ্ছি, প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, তিনটা কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অলিভ কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন।
আবার হচ্ছে আপনার পার্পল কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন একটা আছে, এটা আমি ভিডিও দেখাচ্ছি না, পরে দেখাই দিব।
ওকে
আর কি,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পিছনে প্লেন,
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করেই নিয়ে নেবে।
প্রাইস মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো ভিউয়ার্স, ফুললি কিন্তু কলজা কালারের মধ্যে পাচ্ছ, আর এটা পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে,
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। খুবই নাইস কিন্তু এটা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ভিতরেও সেম আবার এমব্রয়ডারি স্টোনের কাজ করা আছে।
ওকে,
ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ প্লেন থাকছে।
সম্পূর্ণ প্লেন পাবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে, আর হিজাবেও কিন্তু স্টোনের কাজ থাকবে।
এটা কলিজা কালার, হ্যাঁ হিজাব সেম
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি। এটা 52 সাইজ, এটা মাত্র 1200 টাকা, এক পিসে আছে, 52 সাইজ।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এ একটা থাকছে, এটাতেও সেম ভাবে কিন্তু তোমরা স্টোনের কাজ পাবে, সাথে এমব্রয়ডারি করা থাকছে। আর এটাও কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, অ্যাটাচ কোটি।
রাইট, হ্যাঁ অ্যাটাচ কোটি, আবার সেম স্লিপ পোর্শনে সেম এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে,
এটাও এক পিস আছে, এটা হিজাব নেই, এটার প্রাইস মাত্র 1000 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
সাইজ 54।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
প্লেন থাকছে, কলিজা কালার।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে পার্পল কালারের মধ্যে।
এটা দেখুন অনেক সুন্দর,
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু, ফুল বডিতেই একটা এমব্রয়ডারি কাজ থাকবে, একদম নিখুঁত করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
জাস্ট ফিনিশিংটা দেখেন। ফিনিশিংটা দেখেন।
কাপড় থাকবে দুবাই চেরের মধ্যে।
পাশাপাশি এটা স্টোনের কাজ, ফুললি ফুললি স্টোনের।
ও সরি, এটা পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে। আর এখানে কিন্তু টেকেন করা রয়েছে, এই যে দুই সাইডে কিন্তু সেম ভাবে তোমরা টেকেন করা পাচ্ছ।
রাইট, হ্যাঁ, আবার সেম
ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এটার ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
প্লেন থাকছে। হ্যাঁ, স্টোনের কাজ করা পাচ্ছে
হিজাবেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই একদম।
না, ফিনিশিংটা দেখলে বোঝা যাচ্ছে স্টোনগুলো উঠবে কিনা।
হ্যাঁ, পুরাটাই কিন্তু ম্যাচিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা থাকছে হিজাবটা, হিজাবেও সেম ভাবে স্টোনের কাজ থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
এটা এক পিসি আছে 54, এটা আর একটা কালার আছে কফি কালারের মধ্যে,
ওকে, এটা আমার সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ।
এটাও 54।
ওকে, এটা সাইজ থাকবে 54।
হ্যাঁ, দুইটার সাইজ 54, একটা একটা করে আছে।
সেম ভাবেই কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ ফুল বডিতেই।
রাইট, ফুল বডি মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আবায়ের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা ফুললি গর্জিয়াস।
ওয়াও, এইটা দেখো খুবই নাইস কিন্তু। এইটা মেরুন কালারের মধ্যে থাকছে, অল ওভার বডিতেই কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ। প্যানেল থাকছে, নিচে কিন্তু সেম ভাবে স্টোনে তোমরা ফ্লাওয়ার পাচ্ছ। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা স্টোনের ওয়ার্ক থাকবে।
এখানে অনেক কাপড় ইউজ করছে আমরা, সেটা সম্পূর্ণ আলাদা পার্ট, কাপড় ইউজ করা আছে।
হিউজ পরিমাণে কিন্তু তোমরা কাপড় পাচ্ছ। এটা কি আলাদাভাবে পরা যাবে উপরে কোটিটা?
হ্যাঁ, না না না, অ্যাড করা কিন্তু পার্ট ওরা আলাদা, কাপড় কিন্তু আলাদা, কিন্তু আমরা অ্যাড করে দিচ্ছি আর কি।
অ্যাটাচড। ওকে ওকে ওকে
আর ফুললি আপনার স্টোনের কাজ করা আছে, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু।
ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডও সেম ভাবে প্লেন পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে।
হিজাব, একটা হিজাব দেখাই দিই, এটা হিজাবটা দেখাই দিই, অনেক বড় একটা হিজাব, স্টোনের কাজ করা আছে ফুল।
হিজাবেও কিন্তু গর্জিয়াস একটা স্টোন পাচ্ছ। এই যে
এই জাস্ট দেখুন, 90 বাই 90 বাই 30 এর হিজাব,
অনেক লং এর মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 1700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা, 56 সাইজ।
খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এগুলা কিন্তু 1 থেকে 2 পিসই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা এক পিসি আছে 56, এক পিসি আছে 56।
ওকে,
এটা দেখেন ক্রিস্টাল ফ্যাব্রিক।
নেক্সট একটা থাকছে,
এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে 3000 টাকার নিচে নিবে না। এটা দেখুন
এটার নিচের দিকে কিন্তু স্টোনের কাজ পাচ্ছে, একদম পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে। স্লিপেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে।
স্লিপ পোর্শনে,
এই যে আমি দেখিয়ে দেবো, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকছে। এইটা বুকের পোর্শন থেকে শুরু করে প্যানেল আকারে কিন্তু নিচে ছড়ানো একটা স্টোনের কাজ পাচ্ছ। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
back portion plain,
back পোর্শনটা প্লেন থাকবে, কাপড় থাকবে crystal fabrics এর মধ্যে।
crystal fabric, Dubai cherry থেকে ভালো কাপড়,
আর এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
রাইট, অ্যাডজাস্ট করা। হিজাবটা দেখেন,
এটাও থাকছে সেম কাপড়ের হিজাব, তাই না ভাইয়া?
হ্যাঁ সেম কাপড়ের হিজাব,
আর কাপড়টা পুরাটাই কিন্তু একটা শাইনিং ভাব রয়েছে, এই যে খুবই নাইস কিন্তু কাপড়টা।
হ্যাঁ ক্রিস্টাল ফ্যাব্রিক, অনেক বড় হিজাব।
প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 1700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
এটা কালার আছে।
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ,
সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট অ্যাড করা হয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা 56 সাইজ, একটু লাইট পেঁয়াজ কালার,
নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ থাকবে। আর এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে রয়েছে, নিচেও কিন্তু আলাদা একটা পার্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা। একটু পর
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ইট কালারের মধ্যে পাচ্ছে, এটা কিন্তু বুকের পশন থেকে শুরু করে অল বডিতে কিন্তু মাল্টি স্টোনের কাজ থাকবে। স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ থাকবে। এটাও আবায়ের মধ্যে পাচ্ছ।
আবার ব্যাক পোর্শনও সেম, ব্যাক পোর্শনও সেম কাজ করা আছে।
ওকে,
জাস্ট ব্যাক পোর্শনটা দেখাই দিই।
এই যে ব্যাক পশনে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে।
সামনে পিছে দুটার কাজ করা আছে।
এই যে ফুললি কিন্তু স্টোনের কাজ থাকবে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি কাপড়।
আর এটার হিউজ পরিমাণ কিন্তু লং থাকছে, এই যে সাইড দিয়ে ঘেরটা আর কি।
এটা হিজাবটা জাস্ট দেখে, হ্যাঁ, এটা হিজাব,
সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে, হিজাবের নিচে কিন্তু স্টোনে কাজ থাকবে। এটার সাইজ থাকবে 80 বাই 30।
একটা হিজাব
আর হিজাবে কিন্তু ম্যাচিং করে তোমরা স্টোনে কাজ পাবে, পুরাটাই কিন্তু মাল্টি স্টোনে কাজ থাকবে।
ফুললি। হ্যাঁ,
প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 1600 টাকা। এটা এক পিসই আছে, 56।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। এটা কিন্তু এক পিসই আছে, তো যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।